সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 7 জুলাই রোজ সোমবার রয়েছি পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট, সেই ফুটকিবাড়ি হাটে। দর্শক, ফুটকিবাড়ি হাটে চিকন জিরা কারেন্ট সেকা মরিচের দাম কেমন যাচ্ছে সেটা আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার সর্ববৃহৎ মরিচের হাট, যেটাকে বলা হয়ে থাকে ফুটকিবাড়ি হাট। দর্শক, আপনারা হাটের দৃশ্য দেখতে পাচ্ছেন, কৃষক সরাসরি এখানে লাইনে দাঁড়িয়ে শুকনো মরিচ বিক্রি করতেছে এবং এখানকার ক্রেতারা তাদের কাছ থেকে ন্যায্য মূল্য দিয়ে ক্রয় করে নিচ্ছেন। তো দর্শক, আজকে আপনাদের মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে পঞ্চগড় জেলার নাম্বার ওয়ান সব শুকনো মরিচের বাজার জানানোর চেষ্টা করব এবং এই পঞ্চগড় জেলা থেকে আপনারা কিভাবে সমগ্র বাংলাদেশে পঞ্চগড়ের মরিচগুলো নিতে পারবেন সেটা আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং বর্তমান সময়টা স্টোরের জন্য কেমন উপযোগী সময় হবে সেটাও আব্বাস ট্রেডার্স থেকে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। দর্শক, বিভিন্ন প্রকারের মানসম্মত শুকনো মরিচ এই ফুটকিবাড়ির হাটে পাওয়া যায়। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন কৃষকের কাছ থেকে একে একে খুচরায় ক্রয় করে কিন্তু একত্রে সব কিছু মানে একত্রে সবগুলো ঢালা হয় এবং এভারেজ একটা গড় গড় হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান ঢালাঢালি চলতেছে এবং এই মুহূর্তে স্ক্রিনে যে মরিচটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা চিকন সেকা মরিচ, অর্থাৎ চিকনের কয়েক আইটেমের মরিচ কিন্তু এই পঞ্চগড় জেলায় উৎপাদিত হয়। চিকন সেকা, চিকন পাবড়া, চিকন চোখমুন্দা, বিভিন্ন আইটেমের। এবং এই মুহূর্তে আপনাদের যে স্ক্রিনে মরিচটা দেখাচ্ছি এটা হচ্ছে জিরা মরিচ, জিরা বিন্দু মরিচ যেটাকে বলা হয়ে থাকে, ব্যাপক পরিমাণে ঝাল। পঞ্চগড় জেলার সেকেন্ড কোয়ালিটির মরিচ এটাকে বলা হয়, ঝালের দিক দিয়ে সেকেন্ড, এবং কারেন্ট মরিচটা একটু বেশি পরিমাণের ঝাল হয়ে থাকে। তো সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা কারেন্ট মরিচ, এটা সেকেন্ড ক্লাস কারেন্ট বলা চলে। এটার থেকে অনেক মানসম্মত শুকনো মরিচ আছে, এটা হচ্ছে সেকেন্ড ক্লাস। তো দর্শক, এই সেকেন্ড ক্লাস মরিচ এবং ফার্স্ট ক্লাস কোন মরিচটার বাজার আজকে কেমন যাচ্ছে সেটা মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে কিন্তু আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। কথা বলবো মেসার্স আব্বাস ট্রেডার্সের প্রোপাইটারের সাথে, অর্থাৎ আব্বাস ভাইয়ের সাথে, যে কী দামে উনি আজকের এই মরিচগুলো ক্রয় করলেন এবং সমগ্র বাংলাদেশে উনি কিভাবে মরিচ পাঠাচ্ছেন এবং কেমন দামে আজকের মরিচগুলো তিনি ক্রয় করলেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এখন আমরা সরাসরি মেসার্স আব্বাস ট্রেডার্সের প্রোপাইটারের সাথে কথা বলবো এবং আজকের শুকনো মরিচের বাজারটা আপনাদের জানানোর চেষ্টা করব। ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা ভালো রাখছে।
তো আজকে ফুটকিবাড়ি হাট, অর্থাৎ এটা পঞ্চগড়ের সর্ববৃহৎ শুকনো মরিচের হাট বলা চলে এটাকে। তো এই বাজারে আজকে কেমন দামে মরিচ বিক্রি হলো এবং আপনি কি দামে ক্রয় করলেন কৃষকের কাছ থেকে?
আজকে বাজার গতকাল কালিয়াগঞ্জ হাট থেকে আজকে একটু বাজার কম আছে, আর একটু কম
আরো কম, ক্রমাগত তো কমেই যাচ্ছে, প্রতিদিনই কমতেছে।
কমে যাচ্ছে, ক্রেতা একটু কম আছে।
তো আজকে মরিচ অনেক ক্রয় করছেন, দেখা যাচ্ছে কয়েক
জি আজকে মরিচ করেছি 3-4 আইটেমের মরিচ ক্রয় করেছি।
3-4 আইটেমের। এটা কি মরিচ এবং আজকের বাজারে এটা কি দামে ক্রয় করলেন আপনি?
এটা হচ্ছে আপনার ছেঁকা মরিচ, ছেঁকা ছেঁকা যেটা পাবনা বলে ছেঁকা, এটা সেকেন্ড কোয়ালিটি।
সেকা, পাবনার সেকা, সেকেন্ড কোয়ালিটি কত করে ক্রয় করলেন আজকে?
এটা আপনার 4000 থেকে 4100, 4100।
4000 থেকে 4200। আর ওই পাশে একটা
আর এই পাশে একটা কিনছি হাই কোয়ালিটি,
এটা হাই কোয়ালিটির চিকন সেকা,
হাই কোয়ালিটি দেখেন একদম শুকনা ঝনঝনা।
এটার বাজার কি গেল আজকে?
এটার বাজার গেছে আপনার 4200 থেকে 4500 টাকা, 4500।
4200 থেকে 4500। আচ্ছা, ওই পাশে একটা কিনছেন জিরা দেখলাম, ওই পাশে কারেন্ট কিনছেন, জিরাটার বাজার কেমন গেল আজকে?
কিনছি একটা জিরা, এ পাশে কারেন্ট কিনছি। জিরাটার বাজার মোটামুটি 5200 থেকে 5500 টাকা হয়েছে আপনার হাই কোয়ালিটি, ভালোটা।
ভালোটা, হাই কোয়ালিটিটা। আর হইলো আপনার কারেন্টার
কারেন্টার বাজার হয়েছে ভালোটা 6500।
6500। তো ক্রমাগত আপনি প্রতিনিয়ত অনেক মরিচ ক্রয় করতেছেন, তো বাজার কি বাড়ার সম্ভাবনা কতটুকু বুঝতেছেন আপনার?
জি, বাজার বাড়ার সম্ভাবনা এতে আপনার অল্প দিনের ভিতরে ইনশাল্লাহ বাজার বাড়বে। এখন এই ক্রেতা কম থাকার কারণে, মালের আমদানি বেশির কারণে একটু বাজারটা একটু কম।
বাজারটা একটু কম বর্তমানে, আমদানি বেশি হচ্ছে,
এই সময়ে কেউ যদি মাল আসে স্টক করতে চায়, এই সুযোগ করতে পারে, লাভের সম্ভাবনা আছে ইনশাল্লাহ।
লাভের সম্ভাবনা অনেক বেশি। আর মনে করেন যে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা যে মরিচ পাঠাচ্ছেন সমগ্র বাংলাদেশে, এটা সিস্টেমটা কি, আপনারা কিভাবে পাঠাচ্ছেন এবং আপনাদের পারিশ্রমিক কি রাখতেছেন আপনারা?
আমরা কৃষকের কাছ থেকে যেভাবে কিনে নেই ওভাবেই আমরা পার্টিকে দিয়ে থাকি মাল মরিচ।
হ্যাঁ হ্যাঁ
আমরা পরিশ্রম হিসাবে কেজিতে 2 টাকা কমিশন নেই পাইকারি মূল্যে, যে মূল্যে নেই ওই মূল্যে দিই।
আপনারা পাইকারি মূল্যে, অর্থাৎ কৃষকের কাছ থেকে যে রেটে কিনছেন,
আর কেউ যদি আসে নিজে ক্রয় করতে চায়, বলে আমার পছন্দের মরিচটা আমি নিজে নিব, আসে নিতে পারবে।
হুম হুম
আমরা শুধু পারিশ্রমিক হিসেবে 2 টাকা করে কমিশন নিই।
প্রতি কেজিতে 2 টাকা কমিশন রাখতেছেন আপনারা। আচ্ছা, কেউ যদি আসে আপনার এখানে আসে, আপনার কাছ থেকে ওনার পছন্দের মরিচটা ক্রয় করতে চায়, সেক্ষেত্রে পারবে কিনা?
ইনশাল্লাহ পারবে, আমরা সার্বিক সব সহযোগিতা দিব ইনশাল্লাহ।
আপনার সার্বিক সব সহযোগিতা করবেন। তো ভাই আর একটা কথা হচ্ছে, প্রতি বস্তায় কত কেজি মরিচ থাকে আপনারা যে পাঠান?
আমরা যেগুলা বস্তা বাহিরে দেই 51 কেজি 200 গ্রাম থাকে, তা আমরা 50 কেজি দাম নেই,
50 কেজির দাম 1 কেজি আপনারা বেশি দিচ্ছেন।
1 কেজি বেশি দিই।
আর হচ্ছে অ্যাডভান্স কিছু করা লাগে নাকি আপনাদের?
অ্যাডভান্স প্রতি বস্তার জন্য আমরা 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশন নিয়ে যাবে।
প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স রাখতেছেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে মরিচটা নিয়ে যাবে। তো আপনার সাথে যোগাযোগ করার ঠিকানা অর্থাৎ আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বারটা হলো 01736584512।
হ্যাঁ, তো ধন্যবাদ আপনাকে।
সম্মানিত দর্শক, আপনারা মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে এতক্ষণ আজকের মরিচের বাজারটা জানলেন। দর্শক, আপনারা প্রতিনিয়ত মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে এই শুকনো মরিচের আপডেটগুলো পাবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা পঞ্চগড়ের শুকনো মরিচগুলো কেনাকাটা করেন অনলাইনের মাধ্যমে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। 100% বিশ্বাসের সাথে আপনারা মরিচ কেনাকাটা করতে পারবেন। তো প্রতিনিয়ত এমন মরিচের সঠিক আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক বাজারটি জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।